আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সিকিমের দুর্ঘটনায় কবলে পড়েছে সেনার গাড়ি। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটে সিকিমের পাকিয়ং জেলার দালাপচাঁদ ফটকের কাছে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চার জওয়ানের। তারা সবাই বিনাগুড়ির ইএমসি ইউনিটের সদস্য বলে জানা গিয়েছে। দালাপচাঁদ ফটকের কাছে রেনক রংলি রাজ্য সড়কে গাড়িটি রাস্তা থেকে ছিটকে প্রায় সাতশো থেকে আটশো ফিট নিচে খাদে পড়ে যায়। দেহগুলি ময়না তদন্তে পাঠানো হয়েছে, ঘটনারও তদন্ত চলছে। পার্বত্য রাজ্য সিকিমে এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটেছে। সিংটামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় পর্যটকদের এই গাড়িটি। kolkata র পাঁচজন পর্যটকের একটি পরিবারকে নিয়ে শিলিগুড়ি থেকে গ্যাংটকের দিকে যাচ্ছিল গাড়িটি। শাংখোলার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পর্যটক বোঝাই গাড়িটি রানীখোলা নদীতে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালক এবং বাহাত্তর বছর বয়সী kolkata র বাসিন্দার। তার আগে দু হাজার বাইশ সালেও সেনাবাহিনীর গাড়ির দুর্ঘটনায় কবলে পড়েছিল। সেবার দুর্ঘটনায় ষোলো জওয়ান প্রাণ হারান। তার মধ্যে তিনজন আধিকারিক পদমর্যাদায় ছিলেন। উত্তর সিকিমে ঘটেছিল এই দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় সেনাবাহিনীর গাড়ি।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।